আপনার বাড়িতে আসলাম আর কি, ভিটায় দেখি আর কি করলা লাগাইছেন এবং নানাবিধ আর কি সবজি লাগাইছেন। কতদিন? বীজের নাম কি? টাকা লাগানোর সময় কি কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
না না, কিছুই সার ব্যবহার করি না, শুধু চালান মাটিতে ফেলাইতে হয়।
ঠিক আছে। কীটনাশক দিয়ে শিডিউল স্প্রে দিয়ে এরকম গাছ বানাইতে পারেন। কতদিনে ধরবে এরকম কোনো কিছু বলছে নাকি?
তো বলছিল 35 দিন।
35 দিনে ধরবে।
খরচ কম করা যায় বুঝছো না, কারণ খরচ করে দেখছি কিছু হয় না, খরচ কমাই দিই কি হয়। করলা লাগাইছিল ওই জন্য, ওটাই তো 20 বুস কিছু দিছিল না।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছি আমাদের কৃষক জুয়েল ভাইয়ের বাড়িতে। দেন ওনার বাড়ির পাশে হইতেছে একটু ভিটা জমি আছে। দেন উনি হইতেছে ওই জমিতে করলা রোপণ করছে, মানে করলার বীজ রোপণ করছিল। মোটামুটি 8-9 দিন হয়েছে তার বীজগুলো হইতেছে গজায় উঠছে বা গাছ হয়ে গেছে। তো ওই গাছের কি অবস্থা বা কেমন পরিস্থিতি A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি হইতেছে আমাদের কৃষক জুয়েল ভাইয়ের বাড়ির পাশের যে ভিটা জমি ওইখানে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে তার গাছের যে চেহারা অসাধারণ, অসাধারণ, আসলে বলার মতো না। আর এইখানে যে জাতটা এটা হচ্ছে বীর, মানে ওই বীজের নাম হইতেছে বীর, হ্যাঁ। আর এইখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, এখানে হচ্ছে আমাদের কৃষক জুয়েল ভাই, উনি কিন্তু এইখানে কোনো ধরনের কোনো সার থেকে শুরু করে মানে কোনো কিছুই কিন্তু এখানে দেয় নাই। বাট আমরা একটা বিষয় আসলে না বললে নয়, আসলে এরকম যে চেহারা আসলে মালচিংও কিন্তু এত সুন্দর চেহারা হয় না, আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝবেন। মানে এইখানে বলতে গেলে কোনো ধরনের কোনো সারই দিছিল না, হ্যাঁ। ওই মাটিতে উনি এই বীজগুলো রোপণ করছেন, তো বীজগুলা মানে খুবই সুন্দর হয়েছে এবং গাছগুলোর চেহারা অনেক সুন্দর, হ্যাঁ। তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের কৃষক জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে এই গাছের আসলে এমন সুন্দর একটা পরিস্থিতি কি কারণে হলো বা কিসের জন্য হলো বা কি কি করছে না করছে, A to Z বিষয় আপনারা শুনতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো রাজীব?
এই আপনার বাড়িতে আসলাম আর কি, ভিটায় দেখি আর কি লাগাইছেন, করলা লাগাইছেন এবং নানাবিধ আর কি সবজি লাগাইছেন, যেমন আপনার বেগুন আছে, তারপরে বরবটি আছে, বরবটি। তো গাছের বয়স কতদিন?
গাছের বয়স তোমার হইতেছে এই 8 থেকে 10 দিন।
10 দিন।
হ্যাঁ,
এটা কি চারা রোপণ করছিলেন না বীজ?
না বীজ লাগাইছিলাম, বীজ লাগাইছিলাম।
বীজ লাগাইছিলেন। বীজের নাম কি?
বীজের নাম হইতেছে তোমার এটা হচ্ছিল বীর।
বীর, মানে করলার বীজ আর কি, না?
হ্যাঁ বীজ, হ্যাঁ
এটা কি হাইব্রিড না হাইব্রিড?
হাইব্রিড।
তো আপনার এই জায়গা লাগানোর সময় কি কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
না না, কিছুই সার ব্যবহার করি না।
সার টার ব্যবহার করেন নাই?
না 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 না, কিছু
কোনো কিছুই না? এবং কীটনাশক মিটনাশক কোনো কিছু ব্যবহার করছেন?
না, না কিছুই না। এবার কোনো কিছু ছাড়াই শুধু চালান মাটিতে ফেলাইতে হয়।
তাহলে কেমনি সারাই লাগাইছে? এই জায়গায় কোনো আগে কোনো কিছু লাগানো হয় নাই, মানে অনাবাদি আর কি একটা জায়গায়।
না না, অনাবাদি বলতে ঘর আছিল, টাকা চলে গেছে, হ্যাঁ, বর্ষাকাল তাহলে করলা লাগাইছি, পরে যে চারা রোপণ করতেছি, বীজ লাগাইছিলাম, গাছ হয়ে গেছে।
হুম হুম। বুঝতে পারছি। মানে এই জায়গা তো আগে কোনো কিছু লাগানো টাগানো হয় না বা কোনো কিছু চাষ করা হয় নাই, সেই ক্ষেত্রে এই জায়গা তো কোনো সারও পড়ে নাই।
না না,
তো আমি আর কি অবাক হইতেছি হলো, মানে কোনো কিছু ব্যবহার করেন নাই, তারপরেও মনে করেন গাছগুলো এতটা সুন্দর, মনে হয় যেন কত কিছু যেন ব্যবহার করেন। মানুষ কীটনাশক দিয়ে শিডিউল স্প্রে দিয়ে এরকম গাছ বানাইতে পারে না।
আগের বার তো বহুত তোমার কীটনাশক দিছি, সব কিছু করছি, এবার কীটনাশক ছাড়া যা হয় তাই।
হ্যাঁ হ্যাঁ, আর কি চেক করে দেখতেছেন না?
হ্যাঁ,
তো এখানে আপনি কয়টা ঝাড় বানাইছিলেন আর কি?
তোমার যারা আছে 15 থেকে 16টা করলার চারা।
মানে এটা কি করলার ঝাড় আর কি না? আর বেগুন?
বেগুনে তোমার চারা ছিল 60টার মতো, কিন্তু তোমার যে মারা গেছে তাহলে হয়তো 5-6টা আছে।
হুম হুম, তাই না?
হ্যাঁ, তোমার চারা ভালো ছিল না তো এই জন্য মারা গেছে।
তাহলে এখানে আপনার মানে এই 15-16টা এই ঝাড় করতে আপনার কত টাকার মতো খরচ গেছে?
যার বলতে আমি তো বাড়িতেই ছিলাম না, খালি তোমার ই লাগছে বীজের টাকাটাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ বীজ কিনতে কত টাকার বীজ কিনছিলেন?
আর বীজ কিনছি তোমার 250 টাকা।
250 টাকা। এই জায়গা তো আবার নেট দিয়ে দেখি বেড়া টেরা দিছেন।
নেট দিয়ে বেড়া দিচ্ছি, তোমার বেড়া বেড়া দিয়ে এই ধরো আর 300 টাকা, 550 টাকা টোটালি বীজ সহ বেড়া
বুঝতে পারছি। মানে এটা হইতেছে হলো বর্ষাকালীন আপনার যাতে সবজি না বাইরে থেকে কিনতে হয়, এই উপলক্ষে আর কি লাগাইছেন।
কিনতে হয়।
তো এখানে কি জাংলা দিবেন নাকি?
হ্যাঁ, জানলা দিব, গাছগুলো যেহেতু সুন্দর হয়েছে এখন এটার উপর দিয়ে জানলা দিব, জানলাটা দিলে মোটামুটি ভালো হইব।
হুম হুম, জাংলা। আচ্ছা, এটা কত দিনে ধরবে এরকম কোনো কিছু বলছে নাকি?
তো বলছিল 35 দিন।
35 দিনে ধরবে, তার ভিতরে আপনার 10-15 দিন হয়ে গেছে আর কি।
হ্যাঁ, 10-15 দিন।
তো এখানে আপনি কি গাছে কোনো রোগ ব্যাধির ই দেখতেছেন নাকি, ছোঁয়াচে কোনো কিছু দেখতেছেন?
না, রোগ বৃদ্ধি বলতে এমনিতে গাছ অনেক সুন্দরই দেখা যায়, গাছে কোনো রোগ বৃদ্ধি নাই।
হুম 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 হুম
তারপরে তো তোমার যে দুই সাইডে পোক পাহালি যা বসে, দেখা যাচ্ছে মুরগি আছে বাড়িতে প্রচুর, 4-5টা ঠোকা মুখে খাওয়া লাগে।
হুম হুম, তাই না?
হ্যাঁ,
গাছে কি কুকরির কোনো ভাব দেখছেন নাকি?
না না, গাছ তো ঠিকই আছে, এখনো পর্যন্ত গাছ ভালো আছে।
বুঝতে পারছি।
পরবর্তী সময় কিছু হইব কিনা।
আচ্ছা, এই আপনার এইখানে তো আপনি জাংলা এখনো দেন নাই, তো যখন নাকি জাংলা দিবেন, তো এখানে কোন লেভেলের জাংলাটা দিবেন মানে?
জাংলা হইতেছে তোমার যে সাধারণত মানুষ লাউ গাছে যে জাংলা গুলো দেয় না গ্রাম অঞ্চলে, ওই জাংলাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকুরেট ছাউনি সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে সিস্টেম।
তো এখানে আপনি এই
যত খরচ কম করা যায় বুঝছো না, কারণ খরচ করে দেখছি কিছু হয় না, খরচ কমাই দিই কি হয়।
তাই না? যেমন সিদ্দিক কাকা আপনার এই করলা লাগাইছিল, উনি তো মনে করেন কীটনাশক দিতেই ছিল দিতেই ছিল, আপনিও তো করলা লাগাইছিলেন মনে হয়।
না, আমি ওই যে কাকার জমিতে তোমার একটা ইন্টারভিউ দিছিলাম, কাকা করলা লাগাইছিল ওই জন্য, ওটা তো 20 বুস কিছু দিছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তাই না? ওটা ওটা তো মনে হয় ভালো টাকায় বিক্রি করছিল আপনি বলছিলেন।
হ্যাঁ, মোটামুটি 20,000 টাকা মানে বিক্রি করছিল। গাছ এভাবে ঠিক থাকে তাহলে তার বিষ প্রয়োজন করলো না, যদি ঠিক না থাকে তাহলে হয়তো বিষ দেওয়া লাগতে পারে।
না না না, আচ্ছা, এই আপনার যে ভিটাটা ছিল, ভিটা জমিটা, ওইটা কি পানি উঠছে নাকি?
আর ওটা পানি উঠছিল কিন্তু আবার নামে গেছে।
তো ওইখানে এখন কি কোনো কিছু লাগাবেন টাগাবেন নাকি?
মানে আরো একবার পানি ওঠার সম্ভাবনা আছে হয়তো সামনে, যেহেতু আর অনেকদিন আছে, তো এখনো একটু ইয়ে আছে কি, যদি আবার পানি বাড়ে তাহলে তো আবার উঠবো।
হুম হুম,
সেটা ফসল লাগাইলাম কিন্তু পানি বাড়লো, তাহলে আবার ওইটা গেল না, তাহলে তো আবার লস।
বুঝতে পারছি। যাই হোক, অনেক কথা বললাম ভাই, আপনার বাসায় আসলাম বর্ষাকালীন, ভালোই একটা বুদ্ধি বের করছেন যাতে সবজি বর্ষাকালীন কোনো কিছু না কিনে খাওয়াটাই বেটার আমি মনে করি। তারপরেও পিওর জিনিস, কোনো বিষ টিষ ছাড়া।
বর্ষাকালে তো তোমার এমনিতেই বর্ষা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কৃষিকাজের মানুষের সকল ধরনের মানুষের ছুটি, টাকা পয়সা তো পকেটে থাকে না।
হুম হুম হুম, না,
এখন এই বসে থাকা গুলো এটা করছিলাম আর কি।
কিছু বিক্রি করলে আপনার বাজার খরচটা হয়ে গেল বা কিছু হাত খরচ হয়ে গেল।
হ্যাঁ
এটাই তো, যেহেতু চকে বাজারে সব জায়গায় পানি টুকটাক কম বেশি সব জায়গায় আছে, যেহেতু বাড়ি টুকটাক করে গেলে করলে আপনার টুকটাক হাত খরচের টাকা বা বাড়ি খাওয়ার খরচ চলে যায়।
হ্যাঁ,
তো যাই হোক ভাই, অনেক কথা বললাম। যখন নাকি জাংলা দেন গাছটা অনেক সুন্দর হয়ে যখন নাকি বড় হয়ে যায়, তখন আর একটা ভিডিও করে দর্শকদের দেখাই দেবো। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থেকো।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এইখানে একটা বিষয় ক্লিয়ার করি, আসলে আমরা বিগত আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো পুরো মানে প্রত্যেকটা প্রায় ভিডিও কিন্তু মালচিং পেপার দিয়ে, বাট এইখানে একটা বিষয় লক্ষ্য করেন, আমি এই কৃষক সিদ্দিক কাকা আছে, শহীদ কাকা আছে, দেন ওনারা কিন্তু মালচিংয়ে রোপণ করছিল এই বীজ বা চারা যাই রোপণ করুক। তো এখানে আমাদের কৃষক জুয়েল ভাই যেখানে রোপণ করছে এখানে হইতেছে একটা বসত বাড়ি ছিল আর কি, ঠিক আছে। এই বাড়িটা ভাঙে নিয়ে গেছে, যে ওইখানে কিন্তু ওই মাটিতেই কোনো সারটার কোনো কিছু ছাড়া উনি কিন্তু এইখানে বীজ রোপণ করে দিয়েছিল, এবং কি যে বীজ রোপণ করার পর যে গাছগুলো হয়েছে এগুলো কিন্তু আসলে দেখার মতোই, ঠিক আছে, অসাধারণ। আসলে ভালোকে ভালো বলতে হবে, এটাই স্বাভাবিক আর কি। হ্যাঁ, তো যাই হোক, এই ভিটা জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।